লস, এক লাখ টাকা লস, এক লাখ টাকা লস।
এক লাখ টাকা লস। সোমেশ্বরী মেলাকে শাল্লা যে সোমেশ্বরী মেলাটা আছে ওইটাকে দুইটা ভাগে ভাগ করছে। একটা ভাগে আমরা যেটা আগে মানে গতকালকে যে ভিডিওটা দেখাইছি ওইটার মধ্যে যে বিভিন্ন মেলা বিভিন্ন দ্রব্যাদি এগুলো নিয়ে যে মেলাটা হয় ওইটা একটা পার্ট। আর এই পার্টটা স্পেশালিটি স্পেশালি আমার কাছে মনে হইতেছে যে ওইটা কুশিয়ার, মানে আমরা যেটা আখ বলি আর কি, কুশিয়ার, আমাদের বাসায় কুশিয়ার আর বেল, এগুলা নিয়েই আসলে এই মেলাটা অনুষ্ঠিত হয়। দুইটাই একদিনেই হয়, তবে এইটা মেলার থেকে মানে মেইন মেলার থেকে মেবি দশ মিনিটের বা পাঁচ মিনিটের রাস্তা, বাইকে আসলে পাঁচ মিনিট, হাইটে আসলে দশ মিনিটের রাস্তা, ওই দিকটাতে আসলে এই আখের মেলাটা পাওয়া যায়। এখানে ইউজেবল পরিমাণে আখ বিক্রেতা রয়েছে, যে যে হারে আখের বিক্রেতা আছে ঠিক তেমনি আখের ক্রেতাও আছে। ভাই আখ কি আপনার নিয়ে? আচ্ছা, কই থেকে গেছেন আপনারা? আপনার বাড়ি শাল্লা ওই? আচ্ছা, এই মেলাটা কি আখের মেলা? এখানে এই দিকটা তো আখ, আর অন্য দিকটা দেখছি অন্যান্য মেলা। এখানে এই জায়গাটা কি খালি আখের লাগে বিখ্যাত? এই আখ কি শাল্লার মধ্যে উৎপাদন হয় না অন্যখান থেকে আপনারা কিনে আইনা এখানে নিয়ে আসতেছেন?
বাইরে থেকে।
বাইরে থেকে কিনে নিয়ে আসছেন।
হ্যাঁ,
এটা কয়দিন ধরে আপনার মেলাটা এখানে আছে?
শনিবার থেকে শুরু হয়েছে।
শনিবার থেকে শুরু হয়েছে। কেমন বেচা কেনা করলেন?
বেচা কেনা লস।
লস কে লেগা?
হ্যাঁ,
এবার লস কে লেগা?
মাল বেশি আইছে,
মাল বেশি আনছেন, ক্রেতা কম।
ক্রেতা কম।
আজকে দিন কি থাকবো না আজকে শেষ?
আজকে শেষ।
তারপর বাকি যে আপনারা যে এই যে আগে আখগুলো আছে এগুলো কি করবেন?
এগুলা বাড়িতে নিয়ে যাব বা
জলে ফেলাই তাই না? অত দামি জিনিস আপনি জলে ফেলাই না, দরকার নাই। না, রিজিক তো সৃষ্টিকর্তা দিব আপনারে, দেখা যাক, চেষ্টা করে যান। তবে মানুষের থেকে এখানে আখের পরিমাণটা খুব বেশি দেখা যাচ্ছে, বিক্রেতা বেশি ক্রেতা কম।
হ্যাঁ,
এখানে তো শুধু আখ পাওয়া যায় না, আর কি কি পাওয়া যায়?
বেল।
বেল, মানে আখার বেলা লাগে, এটা প্রসিদ্ধ।
হ্যাঁ, প্রসিদ্ধ।
ওকে, ধন্যবাদ।
না, বেচা বিক্রি তেমন না, মেলাতে মাল প্রচুর, হুম, অতিরিক্ত মাল আসছে এবার মেলায়।
মাল প্রচুর এখন তো। আপনার বেল তো অনেক পাকনা, এগুলা কিতা করবেন যদি না বিক্রি হয়?
এই না, কম দামে তো বিক্রি করতে হইব। লস, এক লাখ টাকা লস, এক লাখ টাকা লস।
এক লাখ টাকা লস। প্রত্যেকবার কি আপনি আসেন না এবারে আসছেন খালি?
না, আমি আদের বাড়ি এই পাশের এই এই গ্রামে, বাহারা গ্রামে বাড়ি। আমি প্রতি বছর এখানে বেল বিক্রি করি।
বুঝতে পারছি। তো এবার কি মানুষ কম না কি হয়েছে, মেলার সমস্যা কি?
মানুষ কম না, মাল অতিরিক্ত, মানুষের অনুযায়ী মানে মাল বেশি আসছে মেলা।
আচ্ছা, এই মেলাটা কত বছর ধরে হয়?
মেলা বহু, এটা আমাদের পূর্বপুরুষ থেকে এটা মেলাটা প্রচলিত।
আচ্ছা।